Audio Jungle.
হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ভালো আছি বলতে আমি ভালোই আছি। আমার বাবাটার শরীরটা একদমই ভালো নেই তেমন, কিন্তু রেডি সেডি হয়ে নিয়েছি কোথাও একটা যাব বলে। তো কোথায় যাব বলো তো? মানে যেতে হবেই নিজেদের মধ্যেই, তো তাই জন্যই যাওয়া আর কি, সত্যি বলতে যেটা। তো দেখো মা, আমি, বাবাটা টোটো করে যাচ্ছি। তো এই দেখো এসেছি হচ্ছে কোথায় বলো তো? এসেছি হচ্ছে মামা বাড়ি, মানে অমিতের মামা বাড়িতে। আর এটা হচ্ছে দেখলে এটা হচ্ছে ছোটো মামি। তো এসেছি হচ্ছে বড় মামির, মানে বড় মামার মেয়ে। এই যে এটা হচ্ছে আমার মামাতো ননদ বুবু। তো বুবুর হচ্ছে আজকে বেবি শাওয়ার, মানে ন মাসের বেবি শাওয়ার। তো এর নিমন্ত্রণই আমরা এসেছি আর কি। তো নিজেদের মধ্যে আসতে তো হবেই বলো, তো এই জন্যই আর কি। তো বুবু এসে দেখছি খেতেও বসে পড়েছে। আর এই সময় মেয়েদেরকে একটা আলাদাই সৌন্দর্য মেয়েদের মধ্যে ফুটে ওঠে, তো তোমরাও সেটা দেখতে পেলে। তো বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ বাবাটার কি হয়েছে জানো তো, এই ওয়েদারে না বাবাটার কি ফুড পয়জন হয়ে গেছে, মানে ফুড পয়জন না সরি, পেটে আর কি ইনফেকশন হয়ে গেছে। তো বাবাটা খুব ভুগছে আর কি। তো ওই জন্য অল্প সময়ের জন্য এসেছি। এই যে অমিত বসে আছে, তো মা আমি সবাই মিলে একটু বসে আছি। তো এই দেখো এবার খেতেও বসে পড়েছি আমি অমিত। তো এই দেখো এটা হচ্ছে বড় মামি। তো তোমরা দেখেছিলে এর আগে আমি আমার এই ননদের বিয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম তখন। তো এই হচ্ছে মামি। তো আমরা খাওয়া দাওয়া করছি, মামি আমাদের সঙ্গে কথা বলছে, কি লাগবে না লাগবে জিজ্ঞেস করছে, সব কিছু গল্প করছে আর কি নিজেদের মধ্যে, মানে অনেক দিন পর দেখা হলে যেটা হয় আর কি। তো খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, এখন মা খেতে গেছে। তো আমি একটু শুয়ে পড়েছি। বাবাটা দেখো খেলা করছে। তো বাবাটা জানো তো কোথাও আর কি ঘুরতে টুরতে গেলে না খুবই আনন্দ পায়। তো বাবাটা তো তেমন কিছু একটা ওর খাবার তো আলাদা করে করতে হয়। তো যাই হোক, ওকে আমি খাওয়া দাওয়া করিয়েই নিয়ে গেছিলাম। আর হচ্ছে তো বুবুর যেন সব কিছু ভালো হয়, খুব মানে খুব ভালো সুস্থভাবে সব কিছু হয়ে যায়, এটাই চাইবো। তো দেখো এবার আমরা বাড়ি যাওয়ার জন্য রেডিও হয়ে নিয়েছি, মানে নিচে এখন ছোটো মামির ঘরে আছি। তো বললাম বাবাটার শরীরটা ভালো না, তো আর ও না খুব ঘ্যান ঘ্যান করছিলো, তো ওই জন্য আমরা দুপুর দুপুর করেই বেরিয়ে এসেছি। আর এটা হচ্ছে মামাবাড়ির উঠোন। তো মামাবাড়ির উঠোনটা অনেকটা বড়, খুব সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। তো চলো ভিডিওটা এই অবধিই রাখলাম।